নমস্কার বন্ধুরা, আমি তরুণ। আজকে চলে এসেছি আমার উত্তর চব্বিশ পরগনা জেলা ছাড়িয়ে হুগলিতে, নদিয়া ডিস্ট্রিক্ট পার করে গঙ্গার এপারে হুগলিতে। হুগলি যে জিরাট স্টেশন আছে, সেই জিরাট স্টেশনের পাশে গোপালপুর, সেই গোপালপুরেই flower rose nursery. সেই flower rose nursery তে আজকে দেখাবো এখানে কত রকমের ভ্যারাইটি ফুল গাছ আছে, সবটাই নতুনত্ব এবং খুব সুন্দর আইটেম। এবং সব থেকে একটা লেটেস্ট আপডেট যেটা বলবো, একটা গাছ নিলেও যে রেট, দশটা নিলেও আশা করি কি সেই একই রেট, কম বেশি হয় না।
একে মনে হয় পাইকারি।
খুব যদি আহামরি বেশি নেয় তাহলে হয়তো দুই এক টাকা ডিফারেন্স হতে পারে, কিন্তু রেটের দিক থেকে খুব বেশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ,
এবার টোটাল গাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। রোদ্দুরের মধ্যে, প্রখর রোদ্দুর, তার মধ্যে ভিডিওটা করব। কম বেশি ছবি ডিস্টার্ব হলে আশা করি আপনারা একটু মানিয়ে নেবেন। এবার আস্তে আস্তে আমরা যে মালিক আছে তার সঙ্গে আমরা কথা বলতে যাব। এবার চলতে চলতে এই প্রথমেই দেখাবো এখানে যে দেখুন কত সুন্দর ঝাউ গাছ। দাদা আমার সঙ্গে আছে, দাদা ছবিও নিচ্ছি পরে, দাদাকে পরেই দেখাবো।
এটাকে গোল্ডেন থুজা বলে, থুজা।
এটা গোল্ডেন, গোল্ডেন থুজা। এ রেট কেমন কি নিচ্ছেন দাদা?
এটা ষাট টাকা,
ষাট টাকা। বন্ধুদের একটা দু ফুট একটা গাছ তুলবো দাদা।
দু ফুট হাইট আছে।
এই যে বন্ধুরা দেখুন এত সুন্দর গাছ, দু ফুট হাইট, দাম মাত্র ষাট টাকা।
দু ফুট হাইট আছে।
এর পাশেই অন্যান্য গাছগুলো তো আরও দেখাবোই। দেখুন এই যে ঝাউয়ের এত সুন্দর কোয়ালিটি। আচ্ছা দাদা, ঝাউয়ের ওই পাশে দেখছি ছোট গাছ, ও
ওটা ছোটো প্যাকেটে, ওটা ওটা চল্লিশ, ওটা হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা করে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। আমার সঙ্গে আরেকটুখানি আসেন না। এবার আরও আপনাদেরকে দেখাতে থাকবো ঝাউ গাছ। তো এই যে দেখছেন কত কয়েকশো ঝাউ গাছ এখানে আছে। এর পাশে রয়েছে সুন্দর লাল পেয়ারা। এই সুন্দর লাল পেয়ারা আপনারা দেখছেন কোথায়? হুগলির জিরাট যে গোপালপুর আছে, সে হুগলির জিরাট গোপালপুর flower rose nursery. এখানে নকুলদা আছে, সে নকুলদার nursery. এখানে আপনারা এত সুন্দর লাল পেয়ারার চারা দেখতে পাচ্ছেন। এই লাল পেয়ারার চারা কত করে দাম নিচ্ছেন? পঞ্চাশ টাকা। একটা বাইরে এনে দেখায় বন্ধুদের, এই যে দেখুন। আচ্ছা দাদা, এই এটা কি ছাদ বাগানে লাগানো যায়? দেখুন বন্ধুরা, এখানে পেয়ারাও ধরে আছে, আপনাদেরকে দেখাবো। দেখুন এই যে, এই যে দেখুন পেয়ারা ধরে আছে, দাম মাত্র পঞ্চাশ টাকা। আপনি পঞ্চাশ টাকাতে একেবারে পেয়ারা সহ গাছ বাড়ি নিয়ে যেতে পারবেন। পাশে আছে এখন সামনে কুলের সিজন আসছে। এই কুল কেমন কি দাম নিচ্ছেন দাদা?
ওটা চল্লিশ টাকা করে। বায়কুল, বায়কুল যেটা সবুজটা, বায়কুল আছে, সুন্দরী আছে,
চল্লিশ টাকা। এটা কি কুল? বাউকুল। আচ্ছা এর আর হ্যাঁ আচ্ছা, আর একটা কি সুন্দরী আছে জানো?
মিস ইন্ডিয়া যেটা বলে, ঘাস সুন্দরী, ঘাস সুন্দরী।
হ্যাঁ, মিস ইন্ডিয়া, সেটা আছে এখানে।
হ্যাঁ, ওইটা
এইটা, এটা কত নিচ্ছেন?
ওটা একই দাম করে।
কত? চল্লিশ টাকা। তাহলে চল্লিশ টাকাতে এত সুন্দর কুলের চারাও এখানে পেয়ে যাবে। এবার দেখাবো আপনাদের লেবুর অনেকগুলো আইটেম। দেখুন চলতে চলতে খুব সুন্দর সুন্দর গাছ সামনে দাঁড়িয়ে আছে। এক একটা গাছ কিন্তু আড়াই তিন ফুট করে হাইট আছে এবং পুরো ঝাঁকড়া গাছ। আরে এটা কি লেবু গাছ?
এটা দার্জিলিং যায়নি,
দার্জিলিং জায়েন্ট। এর দাম কত নিচ্ছেন?
ওগুলো একশো টাকা।
একশো টাকা। এর পাশে বা সাইডে যেটা আছে এটা কি লেবু?
ওটা হচ্ছে রেড মালটা,
রেড মালটা। এই যে এত দশ ইঞ্চি যে গ্রো ব্যাগ আছে দেখুন, দশ ইঞ্চি গ্রো ব্যাগে। আচ্ছা এর রেট কেমন নিচ্ছেন?
ওগুলো এখন বর্তমানে পাঁচশো টাকা দাম আছে।
পাঁচশো টাকা। এ লেবু কোয়ালিটি কেমন হয়?
এবার তো লাল হবে, উপরে ইয়ে হবে, আর বারো মাস হবে।
বারো মাস হবে। রস ভালো তো, মানে মানে মিষ্টি তো? অনেক লেবু আছে কিন্তু শুকনো খড়খড়ে, তাতে রস টস নেই, এরকম কোনো রস বেশ।
দশ
আচ্ছা, এই লেবুর তো অনেকগুলো আইটেম আছে, ওই পাশে আরও অনেক যা গাছ আছে, আমি একটু দূর থেকে দেখাই, একটু কাছে গিয়ে দেখিয়ে আসি। দাদা একটু ওখানে দাঁড়াক, দাদার ছবি পরে নিচ্ছি, আপনাদেরকে অবশ্যই দেখাবো নকুলদার ছবি। এই যে দেখুন পেয়ারা। দাদা পেয়ারা কি পেয়ারা এটা?
এটা হচ্ছে রেড ডায়মন্ড,
রেড ডায়মন্ড। এর দাম কত নিচ্ছেন? ষাট টাকা। আর রেড ডায়মন্ডের পাশেই এখানে পাশে আছে কিন্তু সবেদা। এই যে দেখুন সবেদা ধরেই আছে গাছে। এর দাম কেমন কি নিচ্ছেন দাদা? পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকাতে একটা গাছ কি আপনাদের বন্ধুদেরকে দেখায় বন্ধু? দেখুন এই যে গ্রাফটিং এর গাছ, এই যে গোড়াতে দেখলে বুঝতে পারছেন গ্রাফটিং এর গাছ। এই যে দেখুন এত সুন্দর সবেদার চারা, এবং প্রথম কথা এতে ফল ফুল দুটোই ধরে আছে। এই যে দেখুন ফল, এখানে দেখতে পাচ্ছেন ফল, এই যে আবার ফুলও আছে, এই দেখুন ফুল। তাহলে খুব সুন্দর এখানে সবেদার চারা আছে। আর এটা দাদা আমলকি, আমলকি কত নিচ্ছেন? আচ্ছা, এটা বীজের মাল, এতে গ্রাফটিং করবে। আচ্ছা, এই কাটা ঝাউ কত নিচ্ছেন? একশো টাকা। এদিকে পাতাবাহার পঞ্চাশ টাকা। এটা কি কাটিমন?
না ওটা হচ্ছে অল টাইম
অল টাইম। এ কত নিচ্ছেন? এখনই তো দেখছি বোল ধরে দাঁড়িয়ে আছে। পঞ্চাশ টাকাতে অল টাইম আম পাবেন কোথায়? এই flower রোজ nursery, যে নকুলদার যে nursery আছে হুগলির যে জিরাট স্টেশনের পাশেই গোপালপুর, সেখানেই। এবার এখান থেকে আর ভিতরে ঢুকছি না, ওই সাইডে একটু কাদা হয়ে গেছে, এখন তো বৃষ্টির সিজন। দেখুন পাশে আছে পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক কাঁঠালের চারাগুলো বেশ খুব সুন্দর। এ কত করে নিচ্ছেন? আশি টাকা। আশি টাকাতে বেশ দু ফুট প্লাস হাইট আছে, খুব সুন্দর গাছ। আচ্ছা দাদা, আপনার এখানে একটা সুন্দর লেকের মতন জায়গা দেখছি এই যে, এবং ওর পাশ দিয়ে দেখছি বেশ কয়েকশো আমের চারা, এবং ওখানে যে বারো মেশে যে আমড়ার চারা সেটা আছে। আপনার আমের এখানে আপনার কটা ভ্যারাইটি আছে?
আমার আছে পনেরো কোটি ভ্যারাইটিস আছে।
পনেরো থেকে কুড়িটা।
হ্যাঁ হ্যাঁ, সব বিদেশি ভ্যারাইটিস।
সব কি বাইরের? যাই হোক, তাহলে বন্ধুদের একটা আশার খবর যেটা বলবো, এই যে flower রোজ নার্সারিতে এখানে যে আমের যখন সিজন আসবো, সামনে বছর আসবে, তখন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর আইটেমের আমের চারাও পাবেন।
ফল ধরা মাল পাবেন, ফল ধরা মাল পাবেন।
আচ্ছা, ফলধারা মাল পাবে। আচ্ছা, এখানে কি কি আইটেম আছে একটু যদি?
এখানে আছে মিয়াজাকি আছে, কস্তুরি আছে, হোয়াইট ডগমাই আছে, তারপরে কেন আছে, মানে বিভিন্ন ধরনের আছে, অনেক রকমের আছে।
আচ্ছা আচ্ছা, মানে বিদেশি বিদেশি অনেক রকমের, মানে পনেরো কুড়ি রকমের আইটেম এখানে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুদের, এটা ওটা একটা আসার খবর। এটা কি গাছ?
ওটা ইয়ে বলে অ্যালামন্ডা,
অ্যালামন্ডা। এর রেট কত আছে না?
ও তিরিশ টাকা।
তিরিশ টাকা। এত বড় বড় গাছ তিরিশ টাকা। দেখুন বন্ধুরা, এই flower রোজ নার্সারির একটা অন্যতম ফুল গাছ, বর্তমানে এখন খুব বেশি একটা টপ ক্লাস ফুল গাছ অ্যালামন্ডা, দাম বলছে মাত্র তিরিশ টাকা। এবং এর পাশে একটা, এটা কি গাছ দা?
হ্যালো, ওটা মিলি আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিলি। এর রেট এর রেট কেমন আছে?
ওগুলো পঞ্চাশ টাকা করে,
পঞ্চাশ টাকা। আর এটা রাবার গাছ আশি টাকা।
ওটা আশি টাকা।
এটা কি রাবার দাদা? এটা Variegated rubber.
ওটা ভেরিকেটেড।
এই ভেরিকেটেড রাবার পেয়ে যাবেন মাত্র আশি টাকাতে। এই সাইডে যাব আবারও।
আর ব্ল্যাক রাবার ওই পঞ্চাশ টাকা।
আর সামনে আছে ব্ল্যাক রাবার। এই ব্ল্যাক রাবারের দাম মাত্র পঞ্চাশ টাকা। এই সাইডে কাদার জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে। এদিকেও আছে, এটা কি ঝাউ বলে দা?
ওটা অর্কিড একটু কি বলে,
হ্যাঁ, এর রেট রেট কেমন নিচ্ছেন? এটা চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা।
খুব সুন্দর সুন্দর গাছ আছে। এদিকেও আছে কামিনী আছে না এটা? এটা এটা টেবিল কামিনী।
আর ওটা টেবিল কেমন,
এ কত নিচ্ছেন?
ওগুলো চল্লিশ টাকা।
চল্লিশ টাকাতে টেবিল কামিনী। কত সুন্দর গাছ, একটু বন্ধুদেরকে দেখাই একটা। দেখুন একদম পুরো ঝাঁকড়া গাছ, দাম মাত্র চল্লিশ টাকা। এত সুন্দর সুন্দর আইটেম, মানে খুব কম nursery তে আছে, ছোটোখাটো nursery র মধ্যে যথেষ্ট বেশ টপ ক্লাসের গাছ আছে এখানে। এবার আপনাদেরকে দেখাবো ইনডোরের কিন্তু প্রচুর রকম ভ্যারাইটি আছে। এবার একটু ইনডোর সাইডে যাচ্ছি। ক্যালাঞ্চু, এর দাম কত বলছেন দা?
ওগুলো কুড়ি টাকা।
কুড়ি টাকা পিস। যারা বিশেষ করে অনলাইনে ব্যবসা করতে চান তাদের ক্ষেত্রে খুব একটা ভালো জায়গা বলবো এই হুগলির জিরাট গোপালপুর।
এটা ছোটো গাছ,
এখানে এই flower রোজ nursery, নকুলদার যে flower রোজ nursery আছে সেই flower রোজ nursery তে। দাদা এই গাছগুলো কি গাছ দাদা?
ওটা হচ্ছে ring of fire,
Ring of fire, মানে আগুনের কালার হবে।
ওই তো ওরকমই হবে ওটা কালার।
আচ্ছা, এর দাম কত নিচ্ছেন দা?
ওগুলো আশি টাকা।
আশি টাকা। খুব সুন্দর গাছ, একটা গাছ কি তুলবো, পুরো লতানো গাছ। এই যে দেখুন রিং অফ ফায়ার, এ তো indoor plant, indoor plant, খুব সুন্দর গাছ।
হ্যাঁ,
এই গাছ আপনি মাত্র আশি টাকাতে পেয়ে যাবেন। এখানে ইনডোরে আরও অনেক কালেকশন আছে। এটা কত নিচ্ছেন দা?
একই দাম, সব এখানে যা আছে সব আশি টাকা।
সবটাই আশি টাকা। দেখুন বন্ধুরা গাছগুলো তাহলে আমি এক ঝলক করে আপনাদের দেখিয়ে যাই। এই যে গাছটা দেখছেন
এটা black cardinal, cardinal
black cardinal, দাম বলছে আশি টাকা। এই পাশে আরও আছে। আচ্ছা, এগুলো কি আমের কাটিং চলছে?
হ্যাঁ, আমার গ্যাপিং করা হয়েছে,
আমের গ্রাফটিং করা হয়েছে। এই এটা কি গাছ দা?
এটা লাল আমলকির গ্যাপিং হয়েছে।
লাল আমলকির গ্রাফটিং। এই পাশে আরও দেখাবো, ইনডোরে কিন্তু প্রচুর কোয়ালিটি আছে। আচ্ছা, এখানে কিছু অ্যাডেনিয়াম আছে দেখছি দাদা।
ওগুলো এমনি, ওগুলো বিক্রি করছি না, ওগুলো এমনি রেখে দিই।
আচ্ছা আচ্ছা, অ্যাডেনিয়াম আপনার ওই পাশে আছে তাই তো? আচ্ছা বন্ধুরা একটু ধৈর্য ধরে সময় দিন, অ্যাডেনিয়ামটা টোটালটা দেখাবো। এবার ইনডোরে আরও অনেক কালেকশান আপনাদেরকে দেখাবো এবং চলতে চলতে দাদার ছবিটাও নিচ্ছি। দাদা আমাদের চ্যানেল থেকে দাদাকে নমস্কার জানাই। দাদার নামটা একটু বলবেন?
নমস্কার, নকুল সরকার,
নকুল সরকার। নকুলদার কিন্তু এই আপনার যে nursery র নামটা একটু,
Flora rose nursery.
Flora rose nursery. আপনার এখানে আসবার লোকেশনটা আপনি নিজে মুখে বলে দিন, তারপর আমি তো বলবোই।
আমি হচ্ছে যদি হাওড়ার দিক থেকে আসেন তাহলে হাওড়া কাটোয়া লোকাল ধরতে হবে, ধরে জিয়ার স্টেশনে নেমে ওই টোটোতে বললে হবে ওই গোপালপুর যাবো, গোপালপুর রেশন গোডাউনে, ওখানে রেশন গোডাউনের অপোজিটে আমার nursery.
বন্ধুরা বুঝতে পেরেছেন, যারা হাওড়া থেকে আসবেন ট্রেনে জিরাট স্টেশনে নামবেন, হাওড়া কাটোয়া লাইনে জিরাট স্টেশনে নেমে গোপালপুর যে রেশন গোডাউন আছে সে রেশন গোডাউনের অপোজিটে এখানে পেয়ে যাবেন ফ্লাওয়ার্স রোজ nursery, নকুল সরকারের যে nursery সেই nursery. এবার আপনাদেরকে দেখাবো indoorplant. দাদা এগুলো কি গাছ?
ওটা বার্কিন,
বার্কিন। রেট কত আছে?
ওটা ষাট টাকা।
ষাট টাকা। বন্ধুদের একটা গাছ দেখাই, এই যে দেখুন, মানে অনলাইনে একদম ব্যবসার সুপার জায়গা বলবো এটা। এবং বাড়িতে যারা গাছ প্রিয় লোক, মানে indoorplant লাগাতে চান, তারা কিন্তু এখানে এসে গাছ না নিয়ে যেতে পারবেন না। এটা কি গাছ দা?
এটাকে বলে হচ্ছে Syngonium, syngonium, সিঙ্গোনিয়াম।
খুব সুন্দর গাছ। হ্যাঁ হ্যাঁ, সিঙ্গোনিয়া।
সিঙ্গোনিয়ামের পাঁচটা ভ্যারাইটিস আছে,
এখানে পাঁচটা ভ্যারাইটি আছে। গাছগুলো তো নরম দেখছি বিশাল, এটা হাত লাগছে, এটা বেশ খুব সুন্দর লাগছে। এ কত রেট কত দাদা?
দাম কম আছে, সস্তা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকাতে আপনারা এত সুন্দর টপ সহ গাছ পেয়ে যাবেন। সবটাই তো indoorplant দাদা। এই গাছ মরে যাওয়ার কোনো ভয় নেই তো?
কিছু তো মরে না, কম কম।
যত্ন করতে পারলে মরবে না নাকি?
হ্যাঁ,
মানে মানুষ বাঁচে না সেখানে গাছ তো মরতেই পারে, এটা তো স্বাভাবিক জিনিস।
ওই ট্রিটমেন্টের উপরে।
হ্যাঁ, এই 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 গাছগুলো কি গাছ?
এটা এটা হচ্ছে সিলভার ড্রাগন, এটা অ্যালোকেশিয়া,
অ্যালোকেশিয়া। এর রেট কত আছে?
আশি টাকা।
আচ্ছা, এখানে যে যে প্ল্যান আছে, এটা ব্ল্যাক দেখছি আছে, এটা ব্ল্যাক, এটা কত?
হ্যাঁ, আশি টাকা।
আশি টাকা। আর এটা কত বলছেন?
ওটা সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা, আমার ডান সাইডেও দেখছি এখানে, এটা কি গাছ?
এটা স্নো হোয়াইট বলে,
স্নো হাইট। কত নিচ্ছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এর পাশে এটা,
হুম, এটা এটা হচ্ছে থাইকন,
এই থাইকন কত নিচ্ছেন দাদা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই গাছ এর বিশেষত্ব কি আছে দাদা একটু যদি?
ভেরিকেটেড আর পাতা মানে কেটে যাবে, ডিজাইন ডিজাইন হবে পাতায়।
পাতা পুরো কেটে টু, আচ্ছা আচ্ছা, কাটা কাটা মতন হবে। দাম বলছেন পাঁচশো টাকা। এই গাছগুলো সব তো indoorplant.
হ্যাঁ, ইনডোর
দেখুন এখানে আরও ইনডোরে অনেক রকম ভ্যারাইটি আছে। এগুলো কি গাছ আছে দাদা?
ক্যালাডিয়াম।
ক্যালাডিয়াম। তো প্রচুর রকমের কালার কালার আছে দেখছি।
হ্যাঁ, আরও কালার হয়, আপাতত দু তিনটে আছে এখানে।
এতে কটা কালার আছে দাদা এটা? আচ্ছা আচ্ছা, আরও বাড়বে কালার। এটা কি আছে?
এটা ক্যালাথিয়া,
ক্যালাথিয়া। এ কত নিচ্ছেন?
আশি টাকা। এ আশি টাকা, একশো টাকা, সরি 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 একশো টাকা।
আশি টাকা। ও এটা এটা একশো টাকা বলছে।
এটা
এই যে দেখুন, আশি টাকা না, এটা একশো টাকা। এই যে ক্যালাথিয়া, খুব সুন্দর সুন্দর গাছ, গাছের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। এবং প্রথম কথা বলো, গাছ যেমন সুন্দর তাদের ব্যবহার কিন্তু প্রতিটা মানুষেরই সুন্দর। এটাও কিন্তু একটা ব্যবসা বা একটা লেনদেন করবার একটা মানে বিশেষত্ব। এটা কি গাছ দা?
এটা কি থাইকন, এটা ছোটো সাইজ।
থাইকন। আচ্ছা, এই পাশে এটা
ওটা ক্যালাথিয়া, ইয়ে ওটা কেউ বলে ক্যালাথিয়া, ক্যালাথিয়ারই ভ্যারাইটিস, একশো টাকা।
ক্যালাথিয়া, এর দাম কত নিচ্ছেন? আচ্ছা দাদা, আপনি আমার চলতে চলতে বলছিলেন যে গোলাপ গাছের কথা। গোলাপ গাছ আসলে মানে কবে?
গোলাপ গাছ অ্যাকচুয়ালি মানে অক্টোবরের শেষ থেকে নভেম্বরে পাওয়া যাবে।
নভেম্বরের দিকে পাওয়া যাবে। সেখানে কটা ভ্যারাইটি আপনারটা?
অনেক প্রচুর ভ্যারাইটিস থাকে,
মানে দশ পনেরোটা কুড়িটা আরও বেশি।
বেশি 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 ভ্যারাইটিস থাকে।
আচ্ছা, এবার আপনি আমাকে একটু মানে ওখানে যে অ্যাডেনিয়াম, মানে ওখানে কিছু মাল বাদ দিয়েছেন, সেই গাছগুলো দেখলাম খুব সুন্দর।
অ্যাডেনিয়াম
আপনি আপনার যে ভালো অ্যাডেনিয়াম আছে সেখানে আপনাকে আমি,
মানে গ্যাপটিং অ্যাডেনিয়াম, মানে ওগুলো হচ্ছে রোজি ভ্যারাইটিস।
আচ্ছা ঠিক আছে, চলুন একটু ওই জায়গাটা আমি যাব। এবার নকুলদাস সেই অ্যাডেনিয়ামের যে, এসব কি গ্রাফটিংয়ের চারা দাদা?
হ্যাঁ, গ্যাপটিং,
সব গ্রাফটিংয়ের চারা। এ কেমন কি রেট নিচ্ছেন দাদা এগুলো?
এগুলো আশি টাকা।
আশি টাকা। এর কটা কালার আছে? একটু ওই জায়গাটাও যাবো দাদা গিয়ে।
এ মিনিমাম আমার কাছে পঁচিশ তিরিশটা কালার আছে, বেশি বেশি আছে, আমি বললাম কম করে বললাম এটা।
পঁচিশ থেকে তিরিশটা কালার। আচ্ছা আচ্ছা, আরও বেশি আছে। দেখুন বন্ধুরা, এত সুন্দর সুন্দর অ্যাডেনিয়াম এখানে রেডি করেছে। ওই পাশে আরও বড় তো আছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। জবার, এগুলো কি জবা দাদা?
এগুলো আমেরিকান ভ্যারাইটি,
আমেরিকান ভ্যারাইটি। এ কত করে নিচ্ছেন?
এগুলো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। বন্ধুরা চল্লিশ টাকাতে এখানে যে গ্রো ব্যাগ আছে, সেই গ্রো ব্যাগে আপনারা আমেরিকান ভ্যারাইটি পেয়ে যাবেন জবার। খুব সুন্দর সুন্দর কালার আছে কিন্তু, খুব সুন্দর কালার। দেখুন ওখানে একটা দেখালাম, এই একটা কালার দেখুন, সামনে আর একটা রয়েছে হলুদ। এই যে দেখুন কালারগুলো কিন্তু খুব সুন্দর, মাত্র দাম বলছে চল্লিশ টাকা। এবার অ্যাডিনিয়াম, বড় অ্যাডিনিয়াম যেগুলো আপনাদেরকে দেখায়। দাদা অ্যাডিনিয়াম আপনারা প্রচুর রকমের আইটেম প্রচুর জায়গাতে কেনেন। এখানে এই যে ফ্লাওয়ার রোজ নার্সারিতে, নকুলদার যে ফ্লাওয়ার রোজ nursery আছে হুগলির জিরাট গোপালপুর রেশন গোডাউনের ঠিক অপোজিটে, সেখানে এত সুন্দর অ্যাডিনিয়াম কালেকশান আপনারা মিল করবেন কোথা থেকেই? এই ফ্লাওয়ার রোজ nursery, নকুলদার যে nursery, সেই nursery থেকে। দাদা এই এই অ্যাডিনিয়ামগুলো কত নিচ্ছেন দা? দেখুন এত সুন্দর সুন্দর অ্যাডিনিয়াম, এবং সব কটাতেই বেশি কম বেশি ফুল কড়ি এসে গেছে। দেখুন এই যে দেখুন দাদা, এগুলো সব তো গ্রাফটিংয়ের।
হ্যাঁ হ্যাঁ সব।
দাম বলছেন মাত্র একশো টাকা। দেখুন কত সুন্দর সুন্দর সব ফুল চলে এসছে। এই যে খুব সুন্দর সুন্দর গাছ, একশো টাকাতে এত সুন্দর অ্যাডিনিয়াম, খুব সুন্দর বলবো। মানে অ্যাডিনিয়ামের সত্যি ভালো কোয়ালিটি যদি বলতে হয়, অবশ্যই এই ফ্লাওয়ার রোজ নার্সারিতে এই একশো টাকার বিনিময়ে এত সুন্দর অ্যাডিনিয়াম আপনারা কিনতে পারবেন। যাই হোক, আরও ওই সাইডে অনেক গাছ আছে, আর সেটা আপনাদেরকে এখন আর দেখাতে চাইছি না। যখন গোলাপের গোলাপ গাছের ভিডিও করতে আসবো তখন আপনাদেরকে দেখাবো। দেখুন ওই সাইডে যে যে plant থেকে শুরু করে ইনডোরে আরও প্রচুর রকম আইটেম রয়েছে, সেগুলো আপনাদেরকে পরে দেখাবো। আজকের মতন ভিডিও থেকে বিদায় নিতে চাইছি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা বারের জন্যে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই আশা আপনাদের কাছে রাখছি। এবং একটা বারের জন্য আপনাদের কাছে অনুরোধ করব যে এই ফ্লাওয়ার রোজ nursery, এই নার্সারিতে এসে গাছ ভিজিটিং করে গাছ কিনতে, এবং যারা বিশেষ করে অনলাইনে ব্যবসা করতে চান তাদের জন্য বলো বলবো যে খুব সুন্দর আইটেমের গাছ কিন্তু কম দামে পেয়ে যাবেন এই ফ্লাওয়ার রোজ nursery, হুগলির জিরাট, গোপালপুর রেশন গোডাউনের ঠিক অপোজিটে এই ফ্লাওয়ার রোজ nursery, সেই nursery থেকে আপনারা কিনতে পারবেন। সবাইকে ধন্যবাদ।